আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। আজকের পর্বে আপনাদেরকে বানিয়ে দেখাবো ঘরে বসে সহজে কিভাবে ফুচকা বানানো যায়। চলুন তবে শুরু করি। ফুচকা বানানোর জন্য প্রথমে নিয়েছি কাঁচা ফুচকা, টকের জন্য নিয়েছি তেঁতুল, ফুচকার মশলা বানানোর জন্য নিয়েছি শুকনা মরিচ, গোটা ধনিয়া, জিরা, পাঁচফোড়ন, মৌরি। তেঁতুলটা আগে থেকে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। তারপর নিয়েছি চিনি, লবণ, টেস্টি সল্ট। তারপরে নিয়েছি ম্যাশ করা আলু, ম্যাশ করা ডাল। সাজানোর জন্য নিয়েছি একটি ডিম। সালাদের জন্য নিয়েছি ধনিয়া পাতা, কাঁচামরিচ, শসা, পেঁয়াজ। তারপর চুলাটা জ্বালিয়ে প্যানটা বসিয়ে শুকনা মরিচ একটু হালকাভাবে নেড়ে চেড়ে এক এক করে সব মশলা যোগ করে নেব। মৃদু আছে সবগুলো আস্তে আস্তে ভেজে নেব, কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত। আস্তে আস্তে ভেজে মাঝে মাঝে একটু ঝাঁকিয়ে নেব। তারপর মশলাগুলো নামিয়ে একটু নাড়াচাড়া করব যাতে পুড়ে না যায়। আবার চুলাতে একটু কড়াই বসে গরম তেলে ফুচকাগুলো ভেজে নেব। আস্তে আস্তে সব ফুচকা ভেজে নেব। ফুচকার মশলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তেঁতুলের ভিতর থেকে শ্বাসগুলো বের করে নেব। তারপর চুলায় একটি পাতিল বসিয়ে টকটা ঢেলে নেব, সাথে একটু পানি যোগ করব। এরপর টকের ভিতরে চিনি, নুন, টেস্টি সল্ট, বিট নুন যোগ করব। তারপরে যোগ করব ব্লেন্ড করা মশলা 1.5 চামচের মতো। একটু নেড়ে চেড়ে সাথে দিয়ে নেব চিলি ফ্লেক্স। তারপর আবার নাড়তে থাকবো, যে পর্যন্ত ঘন হয়ে না আসবে নাড়তে থাকবো। ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেব। এরপর আমরা ফুচকার ভিতরে পুর বানানোর জন্য ম্যাশ করা আলু, ম্যাশ করা ডাল মেখে নেব। এর ভিতরে দেব ফুচকার মশলা, একটু লবণ দিয়ে মাখিয়ে নেব, ভালোভাবে মাখিয়ে নেব। এখন টকের বাটিতে টক ঢেলে নেব। ফুচকা বানানোর জন্য সব উপকরণ রেডি। এখন ফুচকা আমরা এক এক করে ভেঙে ফুচকার ভিতরে পুরটা ভরে নেব। তারপর আমরা আরেকটা ফুচকা নেব, আরেকটা ফুচকা ভেঙে পুর ভরে নেব। আমরা আরেকটা ফুচকা ভাঙবো, ভেঙে ভিতরে আবার পুর ভরে নেব।
এরপর আমরা সালাদ বানানোর জন্য একটা বাটিতে শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ মেখে নেব। ভালোভাবে মেখে নেব। এরপর টকের বাটিটা ভিতরে দিয়ে নেব। এক এক করে সব ফুচকা সাজিয়ে নেব। তারপর ফুচকার ভিতরে সালাদ দিয়ে নেব। এক এক করে সব ফুচকার ভিতরে আমরা সালাদ দিয়ে দেব। ফুচকাগুলো সালাদ দেওয়া শেষ। এরপর আমরা ডিম দিয়ে ভালোভাবে সাজিয়ে নেব। দেখুন আমার ফুচকাটা কত লোভনীয়। আপনারা চাইলে বাসা ট্রাই করতে পারেন আমার মতো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফিজ।